Hello everyone, welcome back to my channel. এটা ছিল আমাদের আন্দামানের দ্বিতীয় দিন, যেদিন আমাদের পোর্ট ব্লেয়ার থেকে রস আইল্যান্ড আর নর্থ বে আইল্যান্ডে যাওয়ার কথা ছিল। তো সেই কারণেই আমরা একদম সকাল সকাল উঠে স্নান সেরে তৈরি হয়ে নিয়েছিলাম আর চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। আর আমরা যে কটা হোটেলে স্টে করেছিলাম প্রত্যেক কটা হোটেলেই ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টে আমাদের দেওয়া হয়েছিল চিড়ের পোলাও, ইডলি, সঙ্গে নারকেলের চাটনি আর সাম্বার। সব কিছুই ছিল ব্রেকফাস্টে, কিন্তু তার সত্ত্বেও চা না খাওয়ার জন্য ব্যাপারটা কেমন একটা অসম্পূর্ণ লাগছিল। তাই আমরা আলাদা করে বলে চা বানানোর ব্যবস্থা করেছিলাম। তারপর চা খেয়ে ব্রেকফাস্টের পাট চুকিয়ে গাড়িতে করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আন্দামানের প্রথম দিনের ভ্লগেই তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে একটা ট্রাভেল এজেন্সির মাধ্যম দিয়ে আমরা ওখানে গিয়েছিলাম। তো সেক্ষেত্রে গাড়ি থেকে শুরু করে কোনোটাই আমাদেরকে আলাদা করে বুক করতে হয়নি, সবটাই আমাদের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। শুধুমাত্র লাঞ্চ আর ডিনারের ব্যবস্থাটা ছিল না, সেটা আমাদেরকে নিজেদের খরচেই করতে হয়েছে। সেই সব কিছু মিলিয়ে আমাদের মোট কত খরচ পড়েছিল সেই সমস্ত কিছু ইনফরমেশান আমি তোমাদের সঙ্গে লাস্ট ভ্লগে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, তারপর আমাদের গাড়িতে করে হোটেল থেকে নিয়ে যাওয়া হলো মেরিনা পার্কে। ভীষণই সুন্দর জায়গাটা, সঙ্গে ফ্ল্যাগ পয়েন্টের একটা দারুণ ভিউ পাওয়া যায় ওখান থেকে। ভিডিওর শুরুতেই তোমাদেরকে জানিয়েছি যে ওই দিন পোর্ট ব্লেয়ার থেকে আমাদের রস আইল্যান্ড আর নর্থ বেতে যাওয়ার কথা ছিল। নর্থ বে আইল্যান্ডে যেহেতু প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটি রয়েছে, তো তার মধ্যে যেগুলো আমরা করতে চেয়েছিলাম, মানে যে ওয়াটার অ্যাক্টিভিটিগুলো আমরা করতে চেয়েছিলাম, সেই সমস্তগুলোর টিকিটই কিন্তু আমাদের মেরিনা পার্ক থেকে কেটে যেতে হয়েছিল। মেরিনা পার্কে পৌঁছানোর পর প্রথমে জলের রং দেখে আমি বেশ হতাশই হয়েছিলাম, কিন্তু তারপর যখন লাইফ জ্যাকেট পরে ওই বোটের মধ্যে চেপে রস আইল্যান্ডে গেলাম, তখন জলের রং আর সমুদ্রের উথাল পাতাল দেখে বিশ্বাস করো পুরো পাগল হয়ে গিয়েছিলাম। তারপর আর কি, দুর্দান্ত একটা ভিউ এনজয় করতে করতে আমরা পৌঁছালাম রস আইল্যান্ডে। রস আইল্যান্ডটা খুবই ছোট একটা আইল্যান্ড, মূলত ওখানে কোনো লোকবসতি নেই, তবে নজরদারির প্রয়োজনে সরকারি কিছু লোকজন থাকে। যেহেতু আইল্যান্ডটা খুবই ছোট, তাই পুরো আইল্যান্ডটা পায়ে হেঁটেই ঘুরে দেখা যায়। আবার চাইলে ওখানে গলফ কারেরও ব্যবস্থা আছে পুরো আইল্যান্ডটা ঘুরে দেখার জন্য, কিন্তু আমরা পায়ে হেঁটেই ঘুরে দেখেছিলাম। তবে হ্যাঁ, গোটা আইল্যান্ডে বেশ অনেকটাই চড়াই উতরাই আছে, তাই সঙ্গে যদি বয়স্ক কেউ থাকে তাহলে গলফ কারে করে ঘোরাটাই ভালো। আইল্যান্ডে ঢুকতে না ঢুকতেই একটা সুন্দর ওয়ার্ম welcome জানালো আমাদেরকে এই হরিণটা। আইল্যান্ডে থাকা হরিণগুলো যে খুবই ফ্রেন্ডলি, সেই বিষয়টা কিন্তু আমাদের বোট থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তার সত্ত্বেও ওই লাল শাড়ি পরে থাকা ভদ্রমহিলাটা হরিণটার গায়ে হাত দিয়ে যে কেন এরকম আচরণ করছিল সেটা আমরা বুঝতে পারছিলাম না। যাই হোক, তারপর আমরা আইল্যান্ডের ভিতরে ঢুকে লক্ষ্য করলাম যে ছোট থেকে বড় বিভিন্ন মাপের অসংখ্য হরিণ রয়েছে ওই গোটা আইল্যান্ডটাতে।
আর সত্যিই হরিণগুলো খুবই ফ্রেন্ডলি। যত মানুষ ওখানে ঘুরতে আসছে প্রত্যেকেই চাইছে যাতে হরিণগুলোর সঙ্গে ছবি তোলা যায়। আর কি অদ্ভুত রকমভাবে হরিণগুলো সেই মানুষগুলোর সঙ্গে সুন্দরভাবে ছবি তুলছে। বিষয়টা দেখে আমি সত্যিই খুব অবাক হয়েছি। হরিণের সঙ্গে ছবি তোলার পালাপর্ব মিটিয়ে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়েছিলাম। দেখতে পেলাম তখনকার সময় ইংরেজদের তৈরি করা পাওয়ার হাউস থেকে শুরু করে আরও বিভিন্ন জিনিস। আর গাছের শিকড়ের মধ্যে আটকে থাকার জন্য সেগুলোর মধ্যে কিছু কিছু ভগ্নাবশেষ এখনও রয়েছে। রস আইল্যান্ডের এই জায়গায় সন্ধ্যাবেলায় লাইট অ্যান্ড সাউন্ড শো হতো বলে জানতে পারলাম, কিন্তু কোনো কারণবশত সেটা এখন বন্ধ হয়ে গেছে। আইল্যান্ডের এই রাস্তাটা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে রাস্তাটা কতখানি খাড়াই। গোটা আইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে পৌঁছে গেলাম ভিউ পয়েন্টে। আর সেখান থেকে যতদূর চোখ যায় শুধু জল আর জল। ভিডিওতে যে জায়গাটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, সিঁড়ি দিয়ে নেমে ওই জায়গাতে যাওয়ার একটা অপশান ছিল, কিন্তু নির্দিষ্ট সময়ে বোটে ফিরতে হবে বলে আমরা ওই জায়গাটিতে নামতে পারিনি। তাই এক প্রকার বাধ্য হয়ে ওপর থেকেই গোটা ভিউটাকে উপভোগ করতে হয়েছিল। তারপর রস আইল্যান্ডকে টাটা বাই বাই বলে আমরা আবারও গিয়ে চেপে বসলাম বোটে, কারণ এর পরের গন্তব্য আমাদের ছিল নর্থ বে আইল্যান্ড। আর এখানে একটা কথা তোমাদেরকে আমি জানিয়ে রাখি, যে বোটে করে আমাদের মেরিনা পার্ক থেকে রস আইল্যান্ড আর নর্থ বে আইল্যান্ডে নিয়ে যাওয়া হয়েছিল, সেই বোট থেকেই আমাদের একটা টাইমিং ফিক্সড করে দেওয়া হয়েছিল, যেখানে আমাদের বলা হয়েছিল রস আইল্যান্ডে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা আমাদের হাতে আছে আর নর্থ বেতে 2.5 থেকে 3 ঘন্টা। নর্থ বে আইল্যান্ডটা ভীষণই বড় একটা আইল্যান্ড, কিন্তু এখানেও কোনো জনবসতি নেই। এই আইল্যান্ডে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটি রয়েছে, কিন্তু সেটা ছাড়া আইল্যান্ডে আলাদা করে ঘুরে দেখার মতন কোনো অপশান নেই। তাই কোনো ওয়াটার অ্যাক্টিভিটি যদি তুমি করতে না চাও, সেক্ষেত্রে অতখানি সময় তোমার একটু বোরই লাগবে, যেমনটা আমাদের হয়েছিল। কারণ আমরা আগে থেকেই ঠিক করে গিয়েছিলাম যে আমরা হ্যাভলকে গিয়ে সমস্ত ওয়াটার অ্যাক্টিভিটি করব। আর সেই জন্যই আমরা নর্থ বে আইল্যান্ডে শুধুমাত্র দুটো ওয়াটার অ্যাক্টিভিটির জন্যই টিকিট কাটিয়েছিলাম। তাই অনেকখানি সময় আমাদের ওখানে শুধুই বসে কাটাতে হয়েছিল। তার পরিবর্তে যদি রস আইল্যান্ডে আমরা ওই সময়টা কাটাতে পারতাম, সেক্ষেত্রে অনেকটা সময় নিয়ে আমরা ভালোভাবে ঘুরে আইল্যান্ডটা দেখতে পারতাম। তবে এটা একেবারেই একটা ব্যক্তিগত মতামত, সবার ক্ষেত্রে বিষয়টা সমান নাও হতে পারে। যাই হোক, তারপর নর্থ বে আইল্যান্ডে পৌঁছানোর পর আমরা সঙ্গে যে শুকনো খাবার দাবার ক্যারি করেছিলাম সেগুলোই খেয়ে পেটটা ভরালাম, কারণ যেহেতু অনেকটা দুপুর হয়ে গিয়েছিল তাই সবারই খুব খিদে পেয়ে গিয়েছিল। তারপর আমরা গিয়েছিলাম এই ওয়াটার রাইডটার জন্য। বেসিক্যালি এটা একটা সেমি সাবমেরিন ছিল। আর তোমরা ভিডিওতে দেখতেই পেলে যে সাবমেরিনে ওঠার পর আমরা সিঁড়ি দিয়ে এইভাবে ভেতরে নেমে এলাম। এই সেমি সাবমেরিনের ভেতরে প্রায় 14 থেকে 15 জনের বসার ক্যাপাসিটি আছে, আর প্রত্যেকেই নিজের জায়গায় বসে যাওয়ার পর বাইরে থেকে এইভাবে দরজাটাকে লক করে দেওয়া হয়। আর তারপর সাবমেরিনটাকে নিয়ে যাওয়া হয় সমুদ্রের ধার থেকে কিছুটা দূরে।
সেখানে সাবমেরিনের দুপাশে থাকা ম্যাগনিফাইং গ্লাসের দ্বারা সমুদ্রের তলার প্রবাল আর সামুদ্রিক মাছ দেখানো হয়। যদি সঙ্গে কোনো বাচ্চা থাকে কিংবা বয়স্ক কেউ থাকে, মানে যারা মূলত আন্ডার ওয়াটার অ্যাক্টিভিটি মানে স্কুবা বা অন্যান্য যে সমস্ত অ্যাক্টিভিটি আছে সেগুলো করতে ভয় পায়, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো। এবার তোমাদেরকে জানিয়ে রাখি, এই সেমি সাবমেরিনে আমাদের মাথাপিছু টিকিটের মূল্য পড়েছে 2500 টাকা করে, যেটা আমার অন্তত মনে হয়েছে অনেকটাই বেশি। সেমি সাবমেরিন থেকে নামতে আমাদের এতটাই বেলা হয়ে গিয়েছিল যে সেকেন্ড যে ওয়াটার অ্যাক্টিভিটি ছিল সেটা আমরা ওখানেই ক্যান্সেল করে দিয়েছিলাম, আর সেটার টাকাটা পরে ওরা আমাদের রিফান্ড করে দিয়েছিল। তারপর প্রায় বিকেল 4টে নাগাদ আমরা নর্থ বে আইল্যান্ড থেকে পোর্ট ব্লেয়ারে ব্যাক করেছিলাম। আর যেহেতু সারাদিন সেভাবে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তাই আমরা পোর্ট ব্লেয়ারে ফেরা মাত্রই চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। নিয়েছিলাম সাদা ভাত, সঙ্গে মুগের ডাল আর মিক্স ভেজ। সঙ্গে চাইনিজের মধ্যে নিয়েছিলাম কুং পাও আর ম্যানচাও চিকেন ফ্রাইড রাইস, সঙ্গে চিকেন ইন সেজওয়ান সস। তারপর আর কি, খাওয়া দাওয়া শেষ করতে করতে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গিয়েছিল। তাই আমরা আর হোটেলে না গিয়ে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে সোজা চলে গিয়েছিলাম মেরিনা পার্কে। মেরিনা পার্ক থেকে দিনের বেলার ভিউটা যতটা সুন্দর লাগছিল, সন্ধেবেলাও ঠিক ততটাই সুন্দর লাগছিল। পার্কে বসে থাকার সময় লক্ষ্য করলাম যে সেলুলার জেলে হওয়া লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের লাইটটা ওখান থেকে বেশ ভালোই দেখা যাচ্ছে। আন্দামানে দ্বিতীয় দিনটা আমাদের এভাবেই কেটেছিল। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আমাদের আন্দামানে কাটানোর বাকি দিনগুলোর ভ্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।